শেখ হাসিনা ভিসা বাতিল করে দিয়েছে আমেরিকা। এখন শোনা যাচ্ছে ইউনাইটেড কিংডম অর্থাৎ ইংল্যান্ডের ভিসাও পাচ্ছেন না আমাদের সাবেক স্বৈরশাসক জননেত্রী শেখ হাসিনা। এখন নাকি তিনি বেলারুশের, অর্থাৎ ইউরোপের একটি দেশ আছে বেলারুশ, সেই দেশের সেই দেশে আশ্রয় খোঁজার প্রস্তুতি নিচ্ছেন, দুয়ারে দুয়ারে ধর্ণা দিচ্ছেন একটু আশ্রয় পান কিনা। এক মাস আগেও, ঠিক এক মাস আগেও জানতেন না আমাদের প্রধানমন্ত্রী যে তিনি এত তাড়াতাড়ি ক্ষমতাচ্যুত হয়ে যাবেন। শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালায় না, পালিয়ে তো গেছেন, পালিয়ে তো গেছেই, পালিয়ে গেছেই, হুট করেই পালিয়ে গেছে। কত নেতাকর্মী যে রেখে গেল হিসেব নাই। অহংকার পতনের মূল, এই কথাটি সবারই মনে রাখা উচিত। বিগত বছরগুলোতে কি যে অহংকার করে করে শেখ হাসিনা এবং তার নেতাকর্মীরা কথা কথাবার্তা বলতো, তার কোনো হিসেব নাই। কথার ভিতরেই শুধুই অহংকার, শুধুই অহংকার, যেন তারা সারা জিন্দেগি ক্ষমতায় থেকে যাবে। তাদের কথাবার্তা শুনে তেমনই মনে হতো। কিন্তু কি নিয়তির খেলা বোঝা বড় দায়। উপরে একজন আছে, তিনি কখন কি করেন, কখন কাকে কোথায় বসান, তার কোনো ঠিক ঠিকানা নাই। এটা তো মনে রাখতে হবে গাইস, তাই না?